ফ্রান্স প্রবাসী দেবর আসবে তার নতুন বউকে নিয়ে আমার বাসায়। তো যেহেতু নতুন বউকে নিয়ে আসবে, আবার আমার দেবর থাকে ফ্রান্সে, সো তাকে তো খাওয়ানোর সুযোগ হয় না কোনো সময়। ফার্স্ট টাইম তাকে খাওয়াবো, এজন্য ভাবছিলাম যে মানে ঘরদোর সব একটু ক্লিন করি। বুয়া আসলে বুয়াকে বললাম, বুয়া আজকে হচ্ছে ভালো করে ফার্নিচারগুলো পরিষ্কার করে দাও, এটা সেটা। আর রান্নাবান্না এদিকে করতেছিলাম। এখানে কিন্তু দেশি মুরগির রোস্ট পাকাইছিলাম, আর হচ্ছে এখানে পায়েস বানাইছিলাম সাবুদানা দিয়ে। তারপরে হচ্ছে সালাদ কেটে রাখছি, যে লবণ শুধু দিই নাই, আসার পরে লবণ দিয়ে মাখাবো। আর এখানে ডিম ভুনা করছি, আর চিংড়ি মাছও ভুনা করেছিলাম। সব কিছুই করেছি, গরুর মাংস রান্না করেছি, তারপরে হলো গরুর কলিজা ভুনা করেছি। আর সব থেকে মানে মজার খাবার রাখছি সেটা হয়েছে এই যে লটকন। কারণ যেহেতু আমার জাল প্রথম নতুন বউ, সে প্রথমবার আসতেছে, তো ভাবলাম যে খাবার পোলাও মাংস এগুলো তো সবসময় খায়, তো লটকনটা রাখলে কি কেমন হয়। রান্না বান্না প্রায় আমার অলমোস্ট শেষ, এখন শুধু আমার হচ্ছে পোলাও রান্নাটা বাকি। পোলাও রান্নাটা আমি তারা আসার হচ্ছে যখন আমাদের ফোন দিবে যে আমরা রেডি হইছি যাচ্ছি, তখন আমরা ই করবো। এই যে মাংস রান্না করে রাখছি, আমি র্যাকের ই দিয়েই দেখাই দিলাম। আর আপনাদের বাসায় কি মাছি হয়েছে? আমার বাসায় এত মাছির অত্যাচার, মানে এই যে কুরবানির ঈদ গেল, ঈদের পর থেকে আর কি। আর এই যে প্লেট গ্লাস সব বের করে সুন্দর করে খলায়া মানে ধুয়ে টুয়ে রেখে দিছি, যে আসলে যাতে আমার মানে তাদের সাথে আমি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি, একটু গল্প সল্প করতে পারি, আড্ডা দিতে পারি। আত্মীয় আসার পরে দেখা যায় কি অনেকেই কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি আবার এমন।